শ্রমিক মালিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। শনিবার সকালে শ্রমিকরা কাজে যোগ দিতে এসে দেখেন মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিয়েছে মিল কর্তৃপক্ষ। এর ফলে কর্মহীন হয়ে পড়লেন মিলের স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় সাত হাজার শ্রমিক। সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দেখে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা, দেখান বিক্ষোভ।
বাইরে আছে মিল মালিক, ম্যানেজমেন্ট মিলে আমাদের গেটটা বন্ধ করে রেখেছে। নোটিশ লাগিয়ে দিয়েছে কি মজদুর কাজে আসছে না, মিলটা বন্ধ করা হলো। সেটা পুরোপুরি ভুল। মজদুর তো চায় কি আমি কাজ করব, কাজ করে নিজের সংসারটাকে ভালো করে চালাবো।
দেখুন, এখানে দেখা যায় তো কোনো অসুবিধা ছিল না, কালকে কোম্পানি ভালোভাবে চলছিল। এবার ম্যানেজমেন্টের মনে কালকে কী এসেছে, কালকে এগারোটা এগারোটা না এগারোটা কি একটা নাগাদ কিছু মাইনার প্রবলেম হয়েছে, একটা নাগাদ কাছাকাছি কোনো প্রবলেম হয়েছে। তো ম্যানেজমেন্ট নিয়ম কি আছে, আমাদের যে ইউনিয়ন আছে বা ডিপার্টমেন্টের যারা সেক্রেটারি তাদের সঙ্গে বসে কথাবার্তা বলবে। উনি আমাকে যতটুকু জানি আমরা আমাদের সঙ্গে কারোর সঙ্গে কথাবার্তা বলিনি, হঠাৎ নিজে কি করলো, মিলটা বন্ধ করলো।
ये मैनेजमेंट जुल्मबाजी पे आ गया है। रोज प्रत्येक दिन कोई अगर दो घंटे दो दिन नागा कर दे रहा है तो उसको लेबर में इतना टॉर्चर किया जा रहा है कि बोल रहा है कि जीरो नंबर पे काम करो। ये जो गैर कानूनी काम है।
শ্রমিক মালিক অসন্তোষের জেরে আচমকা বন্ধ হয়ে গেল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। আর এই বন্ধের ফলে কর্মহীন হয়ে পড়ল এই মিলে স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় সাত হাজার শ্রমিক। আজ সকালে শ্রমিকরা কাজে যোগ দিতে এসে মিলে গেটে দেখে টেম্পোরারি সাসপেনশন হওয়ার ওয়ার্কের নোটিশ ঝুলিয়েছে মিল কর্তৃপক্ষ। ফলে স্বাভাবিকভাবে কিন্তু অসুবিধার মধ্যে পড়েছে এই মিলে শ্রমিকরা। তারা চাইছে এই মিল আবার পুনরায় ঠিকভাবে চালু হোক। কারণ যে অসন্তোষ তৈরি হয়েছে তা আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান সূত্র সম্ভব ছিল, কিন্তু আচমকা বন্ধ করে দিয়ে এই সমস্যা সমাধান করা সম্ভব নয়। এখন মিল কর্তৃপক্ষ এবং এবং যারা শ্রমিকরা রয়েছে তাদের এই অসন্তোষ কারণ যে মিটে যাবে কিনা এবং পুনরায় কিন্তু সুষ্ঠুভাবে এই মিল চালু হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। ভাটপাড়া থেকে দেবপ্রিয় সরকার।